আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এক ব্যক্তি প্রশ্ন করল যে এক ব্যক্তি কোরবানির জন্য একটি দুম্বা ক্রয় করলো, অথবা গরু, ছাগল, ভেড়া, দুম্বা, উট, খাসি বা মহিষ, কিন্তু কোরবানির দিন আসার পূর্বেই উক্ত পশুর কোনো একটি অসুস্থ হয়ে পড়ল, ফলে উক্ত কোরবানির পশুটি এই উদ্দেশ্যে কোরবানির দিনের পূর্বে জবাই করলো যে তার স্থানে আরেকটি কোরবানি করবে। এখন জবাইকৃত পশুর গোশত তার জন্য হালাল হবে কি না? উত্তর, যদি ধনী ব্যক্তি এই নিয়তে পশু ক্রয় করে যে কোরবানির দিনে পশুটি জবাই করে তার ওয়াজিব কোরবানি আদায় করবে, তাহলে এই নিয়ত করার দ্বারা ওই পশুটি নির্দিষ্ট হয়ে যায় না, বরং তা পরিবর্তন করা বৈধ থাকে। তবে বিনা প্রয়োজনে পরিবর্তন করা মাকরুহ। যদি কোনো প্রয়োজনে পরিবর্তন করে, যেমন মরে যাওয়ার ভয়ে বা ত্রুটিযুক্ত হওয়ার কারণে, তাহলে পরিবর্তন করা শুধু বৈধই নয় বরং ওয়াজিব। সুতরাং সে এটি পরিবর্তন করে উৎকৃষ্ট মানের অন্য একটি পশু কোরবানি করবে। আর প্রথমটির ক্ষেত্রে তার এখতিয়ার, বিক্রিও করতে পারবে, জবাইও করতে পারবে। সে তার গোশত দ্বারা যা ইচ্ছা করতে পারবে, নিজেও খেতে পারবে, কারণ কোরবানি আদায় করার জন্য সে অন্য পশু নির্ধারণ করেছে। প্রিয় দিনী ভাইরা, মাসালাটা বুঝি যে কোনো ব্যক্তি হাট থেকে গরু ক্রয় করলো, করার পর বাড়ি আসার পথে অ্যাক্সিডেন্ট হইল, পা ভেঙে গেল বা মরে যাওয়ার উপক্রম, সে জবাই করলো যে আমি এটা জবাই করে গোস্ত বিক্রি করবে, খেয়ে ফেলি, পরে আর একটা নতুন একটা ক্রয় করে কুরবানি করব। তাহলে এটাও করতে পারবে, কোনো সমস্যা নাই। কোরবানির পশু ক্রয় করলো, তারপর দেখা গেল যে এমন দোষ ত্রুটি দেখা দিছে যে যা দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না, তাহলে পুনরায় নতুন আর একটা কোরবানির পশু ক্রয় করে কোরবানি করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।